লেবার পার্টি পরবর্তী জেনারেল ইলেকশন জিততে পারবে না বলেই মন্তব্য করেছেন সাবেক হোম এবং ফরেন সেক্রেটারি স্যার জেমস ক্লেভারলি। সানডে এক্সপ্রেসকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেন, রেচেল রিভস ম্যানিফেস্টো ভঙ্গ করে কর্মজীবী মানুষের উপরে ট্যাক্স বাড়িয়ে দলের ক্রেডিবিলিটি নষ্ট করেছেন। স্যার জেমস বলেন, তারা পরের ইলেকশন হারিয়েছে, এটা এখন ফাইনাল, এখান থেকে ফিরে আসার কোনো চান্সই নেই। গত বছরের ইলেকশনের আগে লেবার পার্টি প্রতিশ্রুতি দিয়েছিল তারা ওয়ার্কিং পিপলের উপরে আর ট্যাক্স বাড়াবে না, কিন্তু বুধবার চ্যান্সেলর রেচেল রিভস ঘোষণা দেন ইনকাম ট্যাক্স থ্রেশহোল্ড আরও 3 বছর অর্থাৎ 2031 সাল পর্যন্ত ফ্রোজেন থাকবে। এর মানে আরও বেশি মানুষ হায়ার রেট ট্যাক্স দিবে, আরও বেশি পেনশনভোগী ইনকাম ট্যাক্স পেয়ার হয়ে যাবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
স্যার জেমস ক্লেভারলি বলেন, এটা ম্যানিফেস্টোর সরাসরি ব্রিচ। ব্রিটিশ মানুষ বোকা নয়, এটা তারা টের পাবে এবং ইলেকশনের সময় আরও বেশি টের পাবে। তিনি আরও বলেন, ইলেকশন যখন হবে তখন sir Keir Starmer Labour leader থাকবেন, এটা তিনি অবিশ্বাস্য মনে করেন। মানে তার আগেই লেবার লিডার হিসাবে পতন ঘটতে পারে স্যার কিয়ার স্টারমারের। লেবারের কোনো প্ল্যান নেই, স্যার জেমস দাবি করেন। লেবার সরকারে আসার পর তিনি ভেবেছিলেন তারা ইলিগাল মাইগ্রেশন মোকাবেলায় কোনো শক্তিশালী পরিকল্পনা তৈরি করেছে। মনে করেছিলেন তিনি ভাবছিলেন যে ফ্রান্সের সাথে হয়তো লেবার পার্টি এমন কোনো ডিল করেছে যে কারণে নির্বাচনের আগে তারা ইমিগ্রেশন বা মাইগ্রেশন কন্ট্রোলের জন্য বড় বড় কথা বলছিল, কিন্তু তিনি অপেক্ষা করে দেখেছেন যে এর কিছুই হয়নি। তার মতে লেবার পার্টির কোনো প্ল্যান নেই, খারাপ প্ল্যান হলেও একটা কথা ছিল, কিন্তু কোনো প্ল্যান না থাকা মানে ক্রিমিনাল নেগলিজেন্স। রিভসের পদত্যাগ প্রসঙ্গে তিনি বলছিলেন যে রিভসের পদত্যাগ করা উচিত এবং তিনি বলছেন যে পার্টিজান দৃষ্টিতে বললে তিনি যতদিন থাকবেন ততদিনই মানে অপোজিশন হিসাবে কনজারভেটিভ পার্টির জন্য ভালো, কারণ লেবারের ক্রেডিবিলিটিকে তিনি আরও বেশি ক্ষতি করবেন। তবে তিনি সতর্ক করেন যে একজন চ্যান্সেলরের ক্রেডিবিলিটি হারালে ব্রিটেনে আন্তর্জাতিক ইনভেস্টরদের কনফিডেন্স সরাসরি নেমে যায়। বাজেটের পর সংসদে কনজারভেটিভ লিডার কেমি বেডনকের তীব্র প্রতিক্রিয়ার কথা উল্লেখ করে তিনি বলেন যে কেমি বেডনক কিন্তু সত্যিই দেশ নিয়ে চিন্তিত, আর এই কারণেই রিভসের কাজকর্ম দেখে কেমি রাগান্বিত ছিলেন। পলিটিকোর পোল অফ পোলস অনুযায়ী কনজারভেটিভ এই মুহূর্তে 17% মানুষের আস্থা নিয়ে আছে, লেবার পার্টি আছে 18% মানুষের আস্থা নিয়ে, গ্রিন পার্টি 16% মানুষের আস্থা নিয়ে আছে, আর রিফর্ম ইউকের নাটকীয় উত্থান ঘটেছে, 29% মানুষের আস্থা এখন রিফর্ম ইউকের প্রতি। এত কঠিন অবস্থা সত্ত্বেও স্যার জেমস বলেন ইলেকশন অ্যাবসলিউটলি উইনেবল, তবে রিয়েলি রিয়েলি হার্ডওয়ার্ক লাগবে। মে মাসের লোকাল ইলেকশনে বড় পরীক্ষা হবে বলেও মন্তব্য করেন তিনি এবং তিনি দৃঢ় বিশ্বাস করেন আগামী জাতীয় নির্বাচনে আবারও যে দেশের স্টিয়ারিং সেটা ফিরে আসবে কনজারভেটিভের হাতে। আসম আসম, Runner TV, London.